আসসালামু আলাইকুম, হ্যালো গুড পিপল। বহুল প্রতীক্ষিত আমাদের বিয়ে, আমাদের কলেজ বেস্টির বিয়ে। আমরা তিনজন ছিলাম কলেজে খুব ভালো ফ্রেন্ড, এখনও স্টিল আছি, কারণ নজর না লাগুক। তো তাহার বিয়ে নিয়ে আর কি বলবো, তাহার বিয়ে বিগত দুই বছর ধরেই আমরা শুনতেছি হয়ে যাবে, হচ্ছে, হবে, তারপর এইবার ওইবার, এই ঈদের পর ওই ঈদের পর ফাইনালি তার বিয়ে হয়েছে। অ্যান্ড আমি যে খেয়ে আসতে পেরেছি তার বিয়ে, এটার জন্য আমি নিজেকে অনেক ধন্য মনে করি। তো এটা হচ্ছে আমি আসার একদম চার দিন আগের ভিডিও। তো যেহেতু আমি চলে আসবো এই জন্য আমি আর হলুদে অ্যাটেন্ড করতে পারিনি, আমি আমার কাজগুলোর জন্য ব্যস্ত ছিলাম। বাট আমার ফ্রেন্ড আমাকে ভিডিও কল করতে ভুলে নাই, ও ভিডিও কল করে হচ্ছে আমাকে দেখাচ্ছিল। অ্যান্ড আমাদের আরেক বেস্টি এই যে মারজান, সে হচ্ছে রাজশাহী, সুদূর রাজশাহী মেডিকেল কলেজ থেকে এসেছে, ইন্টার্নশিপ থেকে ছুটি নিয়ে তারপর হচ্ছে বিয়ে খেতে এসেছে। অ্যান্ড যেহেতু হলুদের দিনটা আমি যাইতে পারিনি, আমি অনেক মিস করেছিলাম, বাট আমার কিছু করার ছিল না। তো বিয়ের দিন হচ্ছে আমি আর মারজান আগে আগে চলে যাই। আগে আগে বলতে আমরা টাইমেই চলে গিয়েছিলাম, বাট বউ আসতে লেট করেছিল। তো আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম, বাট বউ আসতেছিল না, কারণ বউয়ের সাজ কমপ্লিট হয় নাই। পরে আমরাই নিজেরা নিজেদের মতো ফটো সেশন করছিলাম। অ্যান্ড বউয়ের যে ফটোগ্রাফার ছিল সে হচ্ছে আবার আমাদের ভিডিও ক্লিপ, ফটো এইসব হাবিজাবি নিচ্ছিল। তো এগুলো করে আমরা টাইম পাস করছিলাম, তারপরেও বউ আসতেছিল না। তো কি করব, আমরা দুজনই গল্প গুজব করছিলাম। আর এদিকে আমি আমার ফ্রেন্ডকে দিয়ে ভিডিও ফটোশ্যুট করাচ্ছিলাম। মাঝখান দিয়ে ফটোগ্রাফার এসে বলল যে ফটোশ্যুট করবে। তো তিনি আমাকে ফটোশ্যুটের কথা বলে ভিডিও করতেছিল, আমি বুঝতে পারিনি। এখন সে আমাকে বলতেছে একটু ভঙ্গি টঙ্গি একটু ঢং করতে হবে। তো তখন আমি বলতেছিলাম যে আমি তো জানতামই না যে আপনি ভিডিও করতেছেন। আর এই পার্টটা খুব টাচি লেগেছে আমার কাছে। এই আঙ্কেলটি হচ্ছে তার ওয়াইফের ফটো সেশন করে দিচ্ছিল। অ্যান্ড ওনাদেরকে দেখে মনে হয়েছে যে ইয়াং লাইফ ওনারা না জানে কতটা রোমান্টিক কাপল ছিল। অ্যান্ড ফাইনালি আমাদের বউয়ের এন্ট্রি, অ্যান্ড বউ এত সেজেছে যে পুরা পুতুলের মতো লাগতেছে বউকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অ্যান্ড বউ আসার কিছু সময়ের মধ্যেই হচ্ছে জামাই চলে এসেছিল, কারণ বউ স্যালন থেকে আসতে অনেক বেশি লেট করেছিল। এই জন্য কাজী সাহেব বলল যে আগে ওনাদেরকে বিয়ে পড়িয়ে দিই, তারপর সুন্দর করে ফটো সেশন করবে নি। এটা আমার কাছে খুব ভালো লেগেছে। নর্মালি বিয়েতে মুরব্বীরা অনেক বাধা দেয়, তো বিয়ের আগে বলে একসাথে ছবি তোলা যাবে না, এই না সেই না, এগুলো বলে ঝামেলা করে। এদিকে কাজীটা একটু ডিজিটালি মনে হলো, উনি আগে বিয়েটা পড়িয়ে ফেললেন, তারপর হচ্ছে ফটো সেশন করতে ওদেরকে সময় দিয়ে দিলেন। আর এদিকে আমার বান্ধবী তো সুপার এক্সাইটেড যে সে কখন সাইন করবে অ্যান্ড কখন কবুল বলবে। কবুল বলতে একটা সেকেন্ড সময় নেই এই বেহায়া কোথাকার। যতই লাভ ম্যারেজ হোক বলেন, একটু তো ফর্মালিটি করতে হয় যে আমরা একটু চিমটি দিব, একটু বলবো, এই বল না রে বল না রে। সে আমাদেরকে বলার সুযোগই দেয় না, একদম পুরা কবুল বলার মানে কাজে বলতে দেরি যে কবুল, সে মুখ দিয়ে বলে ফেলেছে। মনে হচ্ছিল যেন কবুল বলতে পারলে বাঁচে। আর এদিকে মজার পার্ট হচ্ছে কাজী সাহেব বউকে কবুল পড়িয়ে জামাইকে কবুল না পড়িয়েই হচ্ছে বলতেছে বিয়ে সম্পন্ন, আবার বলায়।
এই ভিডিওটা এদিকে ধরেন, আরেকবার ভিডিওতে পাই নাই, ধরেন।
শুনছেন আপনারা? বলবো বলবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই ধরো, এদিকে ধরো।
পাঁচ লক্ষ টাকা দেনমোহর এওয়াজে জনাব শাহজাহান হাওলাদার সাহেবের ওকালতিতে উপস্থিত সকল সাক্ষীগণের সাক্ষীতে ওই রাজাসন মহল্লা নিবাসী জনাব শাহ শাহ জালাল সাহেবের কন্যা ইসরাত জাহান মিমকে আশুলিয়া থানাধীন ধনিয়াগ্রাম নিবাসী জনাব মোহাম্মদ আমজাদ হোসেন সাহেবের ছেলে জোনায়েদ হোসেন রাফিজের সাথে বিবাহের প্রস্তাব দিলাম।
হাত দিয়ে ইশারা করবে না আপনি? দেখি একটু ধরেন, হাত ধরেন ধরেন।
হ্যাঁ, বিবাহের প্রস্তাব দিলাম।
জি বলেন।
হাতটা ধরো বাবা।
হুম, দাঁড়ান, দাঁড়ান, রাখেন রাখেন, হ্যাঁ, হাত রাখেন, একটু ধরে রাখেন, একটু একটু।
হ্যাঁ
Thank you.
জি পাইছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া।
তারপর বিয়েটা পড়ানো শেষ হলে আমি আর মারজান বের হয়ে চলে আসি, কারণ যেহেতু আমার সাথে আর মারজানের দেখা হবে না, তাই দুইজনে একটু কফি শপে বসেছিলাম। অ্যান্ড এর মধ্যে আমার এক ফ্রেন্ডের কল আসলো যে তুমি কোথায় আছো? বললাম এখানে। বলে বসো আসতেছি। তারপর বাকিটা হিস্ট্রি। আমি জীবনে চিন্তাও করতে পারি নাই যে আমার বন্ধুগুলো এত বড় হয়ে গেছে, তারা আমাকে গিফট দিতে পারে। অ্যান্ড আমি সারপ্রাইজ অ্যান্ড খুশি অনেকটা বেশি, কারণ তাদের থেকে গিফট পেয়েছি। ওরা তিনজন মিলে আমাকে হচ্ছে একটা কম্বো সেট দিয়েছিল। তো এই আর কি, আমরা সারাদিন আড্ডা দিলাম, বিয়ে খাইলাম, সবকিছু মিলিয়ে দিনটা ভালোই ছিল। অ্যান্ড আমি এখন এগুলো দেখে মিস করি যে আবার কবে ওদের সাথে দেখা হবে। গিয়ে হয়তো দেখবো যে অনেকগুলো বিয়েও করে ফেলেছে, তারপর শুনবো যে বউ দেখা করতে আসতে দিচ্ছে না বান্ধবীর সাথে। It's happens you know, jokes apart, আমি আবার তাদের সাথে দেখা করবো ইনশাল্লাহ।